আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম। তো এখানে অনেক কিছু এই যে শাক টাক উঠে গেছে, এগুলো কিছুটা পরিষ্কার করে দিতে লাগবে। আমি বেশি নাড়াচাড়ি করছি না। ফুল গাছও উঠেছে একটা দুটো, এই যে কিছু কিছু ফুল গাছ উঠেছে। আর এই যে বেতো শাক উঠেছে, এই বেতো শাকগুলো আমি, হ্যাঁ লাল শাক, বেতো শাক এইগুলো আজকে আর আরও তুলে নিয়ে গেছি ওই দিক থেকে, এগুলো আজকে পরিষ্কার করে দেব।
লাল শাক উঠেছে।
আর বেশি নাড়াচাড়ি করছি না আমি, কারণ এইটাতে আমি ওই যে কলমি শাক আর হিঞ্চে শাক লাগিয়েছিলাম, ওইগুলো এত রোদ, রোদে তো জল দিয়ে আমি শেষ করতে পারি না। তো এই জন্য এইগুলোকে আমি ভাবলাম থাক, শুকিয়ে গেলে পরে যা শেকড় টেকড় হবে থাকবে, ওই শেকড়গুলোর থেকে তো আবার এগুলো হয়ে যায় অনেক সময়। তো আমি ওই শুকনো হওয়ার পরে ওইগুলোর ওপরেই আর একটু গোবর সার দিয়ে আর এই পেঁয়াজগুলো লাগিয়ে দিয়েছি। তো লাগানোর পরে আমার মোটামুটি ভালোই হয়েছে গাছ, দেখতেই পাচ্ছেন গাছ, গাছের স্বাস্থ্য মোটামুটি ভালো।
গোড়াটা কই?
এই যে কি জলটা তো বেশি দিতে হয় না পেঁয়াজ গাছে, অল্প স্বল্প জল দিলেই হয়ে যায়। এই জন্য এখন আমি এগুলোকে এইখানে পেঁয়াজ গাছ লাগিয়েছি। পেঁয়াজটা তোলার পরে জল ভর্তি করে দেব, তখন আমার হিঞ্চে শাক আর কলমি শাক এগুলো ভালোভাবে হবে। কিন্তু অল্প জল পেয়ে এই যে কলমি শাক কিন্তু আবার বেরিয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে কলমি শাক আবার বেরিয়ে গেছে।
পাতা এই যে এই যে এই যে।
আমি চাইছি না এখন কলমি শাকগুলো এখন উঠুক, কারণ তলায় শেকড় রয়েছে তো। তো আমার ওই যে একই জমিতে ডাবল চাষ করে মানুষ, আমরা জানি যে যেমন কৃষি জমি দো দো ফসলা কৃষি কৃষি জমি বলে ওইগুলোকে। যেমন ধরুন ধান লাগালো, ধানের সময়টা গেল যখন শীতের সময়, তখন ওরা শাক সবজি করে ওই জমিতে। তারপরে আবার সার টার দিয়ে, গোবর সার টার দেয় যারা দেয় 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 যারা রাসায়নিক সার দেয়, ওরা রাসায়নিক সার দেয়, দিয়ে তারপরে আবার ধান লাগায়। বর্ষার সময়টাতে যখন জল হয়ে যায় তখন জলের অভাব থাকে না, তখন ওই জমিতে ওরা ধান চাষ করে। আবার যখন নাকি শীতের সময়টা আসে, ওই জমিগুলো জল টেনে যায়, তখন তো ধান করতে পারে না, তখন ওই জমিতে অনেকে আলু করে, অনেকে আবার এমনি শাকসবজি করে। তো আমি ওই রকমই ব্যবস্থাটা নিয়েছি এটাতে। আমার এটা যখন জল শুকিয়ে গেছে তখন আমি ভাবলাম যে এটাকে আমি আমার ওই দো ফসলা জমির মতো এটাকে ইউজ করি। একবার ভেবেছিলাম সবটা নাবিয়ে তারপরে অল্প করে আবার শেকড়গুলো বসিয়ে বেশি করে জল দিয়ে রাখবো, কিন্তু এত ছাদের ওপরে এত রোদ, এত ড্রাই হয়ে যায়, জল দিয়ে কুলোনো যায় না। এই জন্য আমি আর শেষে এগুলোকে শেকড় টেকড় কিচ্ছু না বাইনি। এখানে হিঞ্চে শাকের শেকড়ও আছে আর কলমি শাকের শেকড়ও আছে। তো কলমিটা অল্প ভিজা পেয়েই কলমিটা বেরিয়ে গেছে, হিঞ্চে শাকটা এখনও বেরোয়নি। মনে হচ্ছে এদিকে একটু একটু দেখা যাচ্ছে, এই যে এই যে একটু একটু বেরোচ্ছে। তো আমি চাইছি আমার পেঁয়াজগুলো তুলে ফেলি, তারপরে শাকগুলো বেরোক। তো এইভাবে আমি একই কন্টেনারের মধ্যে আমার দুটো ফসল আমি করতে চেষ্টা করছি, দুই টাইপের আর কি। শীতের একটা ফসল, বর্ষার একটা ফসল। তো নিচে রইল আমার বর্ষার যে শাকের শেকড় টেকড়গুলো, ওইগুলো তো বেশি জল না হলে পরে যেই শাকগুলো হয় না, সেইগুলো রইল নিচে শেকড়, ওপরে মাটি দিয়ে আমি পেঁয়াজগুলো বসিয়েছি। তো আমার পেঁয়াজগুলি নিয়ে একদিন খাওয়া হয়েছে, আবার এই যে নতুন নতুন পেঁয়াজগুলি বেরোচ্ছে। এইভাবে আমি করেছি আর কি, আপনাদেরকে আজকে দেখালাম। একটুখানি এগুলো আমি বেশি পরিষ্কার করিনি, কেন এত বেশি রোদের তাপ, গাছের গোড়াগুলো এই হিজিবিজি গাছ হলেও গোড়াগুলো ঠান্ডা থাকে, জল তো বেশি দিতে পারছি না তলার থেকে। হিঞ্চে শাক আর কলমি শাক এগুলো বেরিয়ে আসবে, তারপর আর এগুলোকে আমি তোলা মুশকিল হয়ে যাবে, এই জন্য বেশি জলও দিতে পারছি না, জলটা একটু কম করেই দিচ্ছি। আর কিছু হিজিবিজি গাছ হয়েছে, এগুলোতে মোটামুটি গোড়াটা ঠান্ডা থাকে, গাছের স্বাস্থ্যটা খারাপ হতে পারেনি, ভালোই আছে এখন পর্যন্ত। এই যে মোটা মোটা পাতা হয়েছে, পাতাগুলোও নিয়ে খাওয়া যাবে, ভাজা টাজার মধ্যে দিয়ে খাওয়া যায়, বেগুন ভাজা করলে পরে ওইটার মধ্যে এগুলো পাতাগুলো খাওয়া যায়। আর পেঁয়াজ কলি তো খুবই ভালো জিনিস, আমরা সবাই খাই পেঁয়াজ কলি। তো একই কন্টেনারের মধ্যে আমি এগুলো করলাম। এখন আর আর কদিন পরে পেঁয়াজ তো মনে হয় হয়ে এসছে, আর কদিন পরে এই পেঁয়াজগুলো তুলে ফেলবো। তুলে এটাতে শুধুমাত্র জলটা ভরে দিলেই আমার শাক, কলমি শাক আর হিঞ্চে শাক ঠিকঠাক মতো হয়ে যাবে। তো আমি ভেবেছি জল ভরার আগে পেঁয়াজগুলো তুলবো যখন, এটাতে তো সারটার সব টেনে ফেলবে পেঁয়াজগুলোতে। তো পেঁয়াজ তোলার পরে এটাতে আমি একটুখানি পুরনো গোবর সার আর এই ওয়ান থার্ড গোবর সার আর টু থার্ড মাটি মিশিয়ে অল্প করে দিয়ে তারপরে জলটা দেবো, যাতে শাকগুলো আমার ভালো হয়। তো আমার মতো ইচ্ছে করলে আপনারা এই এটা করতে পারেন, এই যে সাস্টেনেবল এগ্রিকালচারের ব্যবস্থা এরকম টব টবের মধ্যে করলে পরে। আর এটাতে তো আমার নতুন করে কিছু গাছ লাগাতে লাগবে না, পেঁয়াজটা তুলে ফেললে পরে আমার ওই যে একটু সার দেব বললাম যে আমি, যাতে শাকগুলো একটু ভালো হয় সেই জন্য একটু সার, গোবর সার একটু আর মাটি মিশিয়ে দিয়ে দেব, দিয়ে আর তো জল দিয়ে ভর্তি করে দিলে আমার এইগুলো আবার সুন্দর হয়ে শাকগুলো উঠবে। তো এইরকম ওইটাতে তো পরিশ্রম নেই, তখন আর নতুন করে চারা টারা লাগাতে লাগবে না, যা শেকড় আছে শেকড় থেকেই সব চারাগুলো বেরোবে। তো এই দেখালাম আপনাদেরকে। আবার যখন আমি পেঁয়াজগুলো তুলবো, তুলে যখন ওই রকমভাবে মাটি দিয়ে জল দিয়ে এগুলোকে শাক হওয়ার জন্য যখন আমি এগুলোর ব্যবস্থা নেব, তখন আপনাদেরকে আমি দেখাবো। তো আমার এই দো ফসলা জমির কৃষি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটুখানি লাইক শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। আর এই এই ব্যাপারে আপনাদের মতামত নিশ্চয়ই জানাবেন কেমন লাগলো। সবাই খুব ভালো থাকবেন। এরকম কম পরিশ্রমে এরকম দুটো একটার সময় আপনার পরিশ্রম করতে লাগবে, যেটা নাকি শীতের ফসল কিছু লাগাতে হলে তখন তো লাগাতে লাগবে। তখন পেঁয়াজটা লাগিয়েছি, ওইটার জন্য মাটি সার ওপরে দিয়েছি, দিয়ে তারপরে পেঁয়াজ লাগিয়েছি। কিন্তু পেঁয়াজটা তোলার পরে আমি শুধু একটু সার মাটি আর জলই দেব, ওই সবটাই দেখাবো আপনাদেরকে আমি আবার ভিডিও করে। তো একটার সময় আমার পরিশ্রম খুবই কম হবে। আর প্রথম এই শীতেরটাতে তো একটুখানি লাগাতে লাগবে, না লাগালে হবে না। তো সবাই খুব ভালো থাকবেন, এইরকম করে চেষ্টা করে দেখতে পারেন, ভাল লাগবে।